আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শোনাব দাজ্জালকে নিয়ে একটি ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজ আদায় করার পর সাহাবীদেরকে বললেন, সবাই নিজ নিজ নামাজের স্থানে বসে থাকো। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে এখানে একত্র করেছি? তোমাদেরকে কোনো কিছুর প্রতি উৎসাহ কিংবা কোনো কিছুর থেকে ভীতি প্রদর্শনের জন্য একত্রিত করি নাই, বরং আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানানোর জন্য একত্রিত করেছি। আর তা হলো, তামিম দারি ইসলাম গ্রহণ করেছেন এবং তার বিগত একটি সামুদ্রিক সফরের ঘটনা বর্ণনা করেছে, যা আমরা পূর্বের ঘটনার সত্যতা প্রমাণ করেছে। সে অন্যদের সাথে একটা সামুদ্রিক সফরে ছিল। সেখানে সমুদ্র উত্তাল তরঙ্গ তাদেরকে নিয়ে খেলা করছে। এক মাস পর তারা একটা দ্বীপের কাছে এসে একটি জন্তুর দেখা পেল। তাকে জিজ্ঞাসা করল, কে তুই? সে বলল, আমি পাহারাদার। সামনে ওই ঘরটার দিকে যান, সেখানে একজন লোক আছে, তিনি আপনাদের কাছ থেকে কিছু তথ্য নেওয়ার জন্য খুবই আগ্রহী। আমরা মনে করলাম হয়তো সে কোনো শয়তান হবে। আমরা সেখানে গিয়ে বিশাল দেহি একজন মানুষকে দেখলাম। এরকম মানুষ কখনো আমার জীবনে দেখিনি। হাতগুলো ঘাড়ের সাথে বাঁধা। সে তাদেরকে বাইশান খেজুর বাগান, জুগার কূপ ও উম্মি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে জিজ্ঞাসা করল। তারপর সে নিজের পরিচয় দিল, বলল, আমি দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। আমি সারা দুনিয়া ঘুরে বেড়াবো, মক্কা ও তৈয়বা ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখো, এটা মদিনা তাইয়াবা, এখানে সে প্রবেশ করতে পারবে না। মুসলিম, আবু দাউদ। মহাদুর্ভিক্ষের কালে দাজ্জাল খাদ্যদ্রব্য নিয়ে এসে বলবে, আমি হচ্ছি সমগ্র জগতের পালনকর্তা। হে লোক সকল, তোমরা আমার প্রতি ঈমান আনো, আমি তোমাদের খাদ্য দেব, পানি দেব, সম্পদ দেব, যা চাও সব দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্মরণ রেখো, দাজ্জাল কিন্তু এক চোখে কানা হবে, আর তোমাদের প্রকৃত পালনকর্তা কখনোই কানা নন। বুখারী। এক কথায় দাজ্জাল খাটো, বিশাল দেহ, বিশাল মাথা, উভয় চোখে ত্রুটিযুক্ত, ডান চোখে ভাসমান আঙ্গুর সদৃশ্য কানা, বাম চোখের চামড়া ঘন, কোকড় ও অগোছালো চুল, সাদা চামড়ার দেহ, দুই নলার মধ্যবর্তী স্থানে যথেষ্ট ফাঁকা এবং দুই চোখের মাঝে কাফের লেখা বিশিষ্ট হবে। দাজ্জাল পৃথিবীতে কয়দিন অবস্থান করবে? প্রশ্ন উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 40 দিন। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের ন্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রাচ্যের দিক থেকে দাজ্জাল মদিনায় আগ্রাসনের উদ্দেশ্যে আগমন করবে। উহুদ পর্বতের পিছনে অবতরণ করা মাত্রই ফেরেশতারা তার চেহারাকে শামের দিকে ঘুরিয়ে দেবেন, সেখানে তার বিনাশ ঘটবে। মুসলিম। ঈসা বিন মারিয়াম দজ্জালকে লুদ শহরের প্রধান ফটকের কাছে হত্যা করবেন। তিরমিজি হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে শেষ জামানায় সকল যুদ্ধ তীর, তলোয়ার এবং অশ্বের মাধ্যমে সংঘটিত হবে। দাজ্জাল আসার আগে পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টান যুদ্ধ হবে। যুদ্ধে ইহুদিরা অনেক খ্রিস্টান মেরে ফেলবে। যুদ্ধ শেষ হওয়ার পর ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের সাপোর্ট দিবে খ্রিস্টানরা। দাজ্জাল যখন বের হবে তখন হজরত ঈসা আলাইহিসসালাম জমিনে তাশরিফ আনবেন। যখন ইমাম মাহাদি আলাইহিসসালাম নামাজে দাঁড়াবেন, ইকামত চলতে থাকবে, এমন সময় উনি ছাদে নামবেন। পরে সিঁড়ি দিয়ে ওনাকে নিচে নামানো হবে এবং ইমাম মাহাদি আলাইহিসসালাম ওনাকে বলবেন, প্রথম ওয়াক্ত আমি আপনার পেছনে নামাজ আদায় করব, এরপর থেকে আমি নামাজ পড়াবো। আল্লাহর রাসূল বলেন, আদমের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এমন কোনো বিষয় বা ঘটনা হবে না যা দজ্জালের চোখের গুরুতর এবং সংকটজনক। হাদিস ইমরান বিন হোসাইন রাজিয়ানহু থেকে তিনি এক কথায় বলেছেন যে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে কোনো নবী বাদ যাননি যিনি তার উম্মাহকে দাজ্জাল সম্বন্ধে সতর্ক করেননি। হাদিস আবু ওবায়দা বিন জাররাহ রাজিয়ানহু ও আবদুল্লাহ বিন উমর রাজিয়ানহু থেকে আবু দাউদ, বুখারী, মুসলিম, তিরমিজি। শুধু তাই নয়, আল্লাহর নবী নিজে দজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। আয়েশা রাজিয়ানহু থেকে বুখারীর দাজ্জাল শব্দের অর্থ চাকচিক্যময় প্রতারক, যেটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর কিন্তু ভেতরে কুৎসিত। যেমন মাকাল ফল দেখতে অতি সুন্দর মনে হবে, খেতেও অতি সুস্বাদু, কিন্তু আসলে খেতে বিদ্যাস তিক্ত।